আসসালামু গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অতি দুঃখের সাথে বলতে হয় যে যে আজকের এই ভিডিওটি যে কারণে, সেটা হচ্ছে বিদ্যুৎ। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা মনোরম পরিবেশে একটু আসে বাইরে ঘর থেকে বেরোয় একটু ভালো লাগতেছে। তো আজকে যে রাতটা গেল খুব ভয়াবহ রাত বিদ্যুতের জন্য। তো এই রাতটায় অর্থাৎ আজকে রাতে খুব ভয়াবহ খুব ভয়াবহ লোডশেডিং গেল, অর্থাৎ বিদ্যুৎ বিভাগে প্রচুর দুর্নীতি হইতেছে, সেটাই বোঝা যাইতেছে। তো তার মেন রিজন কারণ হচ্ছে শীতকালে আমাদের বিদ্যুতের প্রয়োজন হয় না রাতে। তো শীতকালে তো সবাই কম্বল লেপ মুড়ি দিয়ে ঘুমায়, তো শীতের সকাল রাতে বিদ্যুৎ থাকে, অথচ এই গরমের রাতে যে মানুষের বিদ্যুতের প্রয়োজন, যে একটু ফ্যান চালিয়ে মানুষ শান্তিমতো ঘুমাবে, তো সেটাও মানুষ ঘুমাতে পারে না তো বিদ্যুৎ খাতের দুর্নীতির কারণে। তো সারা রাতে অনলি একবার মাত্র আজকে বিদ্যুৎ ছিল। তো এটা খুবই কষ্ট গ্রাম অঞ্চল, শহর অঞ্চল, সব অঞ্চলের জন্যই। তো গরমে মানুষ রাতে ঘুমাবে কীভাবে? এটা খুবই একটা খারাপ বিষয় বিদ্যুৎ খাতের দুর্নীতি, যে তারা রাতে মানুষ একটু সারাদিনের ক্লান্তি শেষে শহর অঞ্চল বা গ্রাম অঞ্চলে মানুষ একটু রাত্রে একটু ঘুমাবে, তো বিদ্যুৎ যদি না থাকে, পাখা না চাইলে কীভাবে ঘুমাবে গরমে? গরম থাকলে তো, ঠান্ডা থাকলে সেটা না আলাদা কারণ। তো আজকে রাতে বিদ্যুৎ খাতের যে অনিয়ম বা দুর্নীতি, যে মাত্র সারা রাতে একবার বিদ্যুৎ দিছে, তো এত লোডশেডিং হয় কীভাবে যে সারা রাতে মাত্র একবার বিদ্যুৎ থাকে, অর্থাৎ তাও দুই পাঁচ মিনিটের জন্য। তো সারা রাতে আজকে বিদ্যুৎ ছিল না ফরিদপুরে। তো এটা খুবই একটা খারাপ যে বিদ্যুৎ খাতের দুর্নীতি। তো আমাদের উপদেষ্টা সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম ভাইকে এর কাছে আমাদের বিনীত অনুরোধ, এই ভিডিওটি সবাই তার কাছে শেয়ার করে দিবেন, পৌঁছে দিবেন ভিডিওটি তার জন্য, যেহেতু তিনি ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদের থেকে বোঝেন, ছাত্র এবং সাধারণ মানুষের কথা তিনি বোঝেন, তিনি বুঝবেন, তিনি স্বশিক্ষিত। তার কাছে আমাদের বার্তাটা সবাই পৌঁছে দিবেন, শেয়ার করবেন যে অন্ততপক্ষে যে রাতে বিদ্যুৎ না, মানে গরম পড়ে, প্রচুর গরম পড়ে, সে রাতে যেন বিদ্যুৎ ক্ষেত্রে এরকম দুর্নীতি বা অনিয়ম না হয়, যে বিদ্যুৎ থাকবে না, মানুষ শহর অঞ্চলের মানুষ বা গ্রাম অঞ্চলের মানুষ বিদ্যুতের অভাবে গরমে হাঁসফাঁস করবে, হিসপিস করবে, গরমে মানুষের অবস্থা খুব খারাপ হবে। এই অবস্থা যেন না হয়, অন্ততপক্ষে গরমের যে রাতটা সেটা কমপক্ষে মোটামুটি পরিমাণও যেন বিদ্যুৎ থাকে। যেহেতু বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ হয়তো ঘাটতি থাকতেই পারে, তো দেশে যে অনুকূল বা পরিস্থিতি, বিদ্যুৎ এখন ঘাটতি থাকতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু সারা রাতে বিদ্যুৎ থাকবে না, এটা ভাই মেনে নেওয়া যায় না। তো সারা রাতে অন্ততপক্ষে আপনার রাত যেহেতু বারো ঘন্টা বা আট ঘন্টা, কমপক্ষে তিন থেকে চার ঘন্টা তো বিদ্যুৎ থাকবে, বা এটা থাকা উচিত নিয়ম। তো সারা রাতে পাঁচ মিনিট বিদ্যুৎ থাকবে না ভাই, এটা তো মেনে নেওয়া যায় না, এটা খুবই খারাপ।
এটা দ্বারা প্রমাণিত হয় যে পল্লী বিদ্যুৎ খাতে এখনও দুর্নীতি আছে, অর্থাৎ ফ্যাসিবাদের দোসররা এখনও এই পল্লী বিদ্যুৎ খাতে বসে আছে। পল্লী বিদ্যুৎ খাতে বসে আছে তারা, তারা এই কন্ট্রোল করতেছে, সাধারণ মানুষকে কষ্ট দিতেছে বিদ্যুৎ না থাকার কারণে। তো এটা আমার সকল সমন্বয়কদের কাছে এবং যারা বিদ্যুৎ মন্ত্রী আছেন, বিদ্যুৎ প্রতিমন্ত্রী বা উপদেষ্টা, তার কাছে আমাদের বিনীত অনুরোধ যেন বিদ্যুৎ খাতে যে অনিয়ম এটা অতি দ্রুত সংস্কার করা হয় এবং রাতে যেন বিদ্যুৎ থাকে। শীতকালে রাতে বিদ্যুৎ থাকুক না থাকুক সেটা নিয়ে আমাদের গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল কারো আক্ষেপ নাই। তো গরমকালে যেন রাতে অন্ততপক্ষে বিদ্যুৎ থাকে, দিনে কম বেশি থাকতেও পারে না থাকতে পারে, এটা তাদের বিষয়। তো শীতকালে না থাকুক, গরমকালে যেন রাতে একটু বিদ্যুৎ থাকে, শহর অঞ্চল এবং গ্রাম অঞ্চলের মানুষ যাতে একটু রাতে ঘুমাতে পারে বিদ্যুতের ফ্যান চালিয়ে, এটাই বিনীত অনুরোধ। তো ধন্যবাদ সবাইকে।